হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা কথা বলতে এসেছি, কারণ আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম না, আমি এখানটায় শুয়েছিলাম, ঠিক আছে। তো এই যে প্রায় আধা ঘন্টা মতো, এই যে আমার দেখো এখানটায় কত দাঁড়ি দাঁড়ি পড়ে গেছে শাখার চুড়ি, এই যে দেখো কপালে কি অবস্থা। আর আর আমি ঘুমালে ওর রাগ হয়, কারণ ও সারাদিন একা বসে থাকে, আর আমি যদি কিছু ঘুমাই, সবসময় ঘুমাই না, জাস্ট একটুখানি ঘুমিয়েছিলাম তো রাগ করে ও বাইরে বেরিয়ে চলে এসেছে। তো আমি তোমাদের সাথে কথা বলছিলাম, ফট করে চলে আসছিলো বলে বন্ধ করে দিয়ে বাইরে চলে এসেছি। আর আমি ঘুমালে ওর রাগ হয়, ঠিক আছে। চলো ও শুধু মুখের হাবভাবটাই তোমরা দেখবে, দেখে নিয়ে তারপর আমাকে বলবে। আর একটা সারপ্রাইজ আছে তোমাদেরকে, আমি যেমন সারপ্রাইজ পেয়েছি তোমাদেরকেও আমার খুশি মুহূর্তটা শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো। ওই যে ঘরের মধ্যে বসে আছে, ভালো আছো? হুম, কি হলো? জিজ্ঞেস করছি তো একটা কথা,
ঘুমালে উঠে ভালো আছে কি?
জিজ্ঞেস করেছি তো তোমার, ভালো আছো? হ্যাঁ, কি হলো?
হুম,
এদিকে তাকিয়ে তাকিয়ে বলো।
আমি ভালো আছি
হ্যাঁ, কতটা?
যতটা দরকার।
তাহলে কতটা দেবো? ওই আরে এদিকে অন্তত তাকাও। তো আধা ঘন্টা আমি এখানে শুয়েছিলাম, ঠিক আছে, এই ভিডিওটা করার জন্য। জাস্ট আমার কপালটা বুঝতে পারছো কেমন, ঠিক আছে। ও আমি এখানে শুয়েছিলাম, ও হচ্ছে কি বাইরে বেরিয়ে গেছে, মানে রাগ করে। আমি আমি জেগে আছি, ঠিক আছে, আমি ঘুমাইনি এমন, আমি এতটাই ঘুমাইনি যে তুমি উঠে গেছো আমি আজ পাইনি, ঠিক আছে।
হুম, তুই জেগে আছ, তুই জেগে আছ, হাতে চুপ কর।
জাস্ট অনেক রাতে শুয়েছিলাম তো, আর একটুখানি একটু শরীরটা খারাপ লাগছিল, আমি চোখটা বুজিয়ে শুয়েছিলাম, তো জাস্ট আমি ঘুমাইনি, তো ঘুমাইনি, সত্যি ঘুমাইনি।
হুম, তা তুই ঘুমোচ্ছিলিস তো কি আছে? তা ঘুমোইনি তো কি আছে? আমি বাইরে গেছি তো কি আছে?
তা তাই জন্য বাবুর রাগ করে বাইরে চলে গেছে, গিয়ে মার ঘরে ঠাকুর ঘরের সামনে মানে দাঁড়িয়েছিল, আমি দেখেছি দাঁড়িয়েছিল।
হুম,
তো যাই হোক, আমি তোমাদের সাথে কথা বলছিলাম, ও দেখি না চলে আসছে, তার জন্য আর কিছু বললাম না। ভিডিওটা যেইভাবে করবো বলেছিলাম তো রাগানোর জন্য সেটাই আর হলো না।
হুম।
তো যাই হোক, ও হচ্ছে গিয়ে এখনও রেগে আছে কি আমি বলতে পারছি না, হাসছে আর আমার কথাও বলছে, তো জানি না কতটা ও রেগে আছে না রেগে নেই, ঠিক আছে। আর একটা জিনিস আজকে আছে, মা তো এসেছিলো দুদিন হয়ে গেছে, তো এসে আজকে মারা বেরিয়ে গেছিলো, তোমাদের সাথে শেয়ার করিনি সকাল সকাল।
মানে একটু কাজ ছিল তো, সকাল সকাল কাজ করছিলাম, রান্না বান্না করে মাদের খাইয়ে টাইয়ে দিয়ে একটু মানে রেডি হয়ে গেছিলো বলে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমার দাদাভাই পারলে শেয়ার করতো, কিন্তু ও শেয়ার করেনি। যাই হোক, যেটা ও শেয়ার করেনি আর বলেও লাভ নেই। তো আমাদের আমাকে যে জিনিসটা মা আমাকে দিয়ে গেছে তোমাদেরকেও দেখাবো। জিনিসটা খুব প্রিয়, ছোট জিনিস হলেও অনেক প্রিয়। এই যে দেখো, খারাপটা কিছু বলেছি কি? যা,
বলে দিলে ভালো হবে।
খারাপটা কি বলেছি? ঠিকই তো বলেছি। দেখো খারাপ কি বলেছি বলো? ঠিকই তো বলেছি, মারছো কেন? ঠিকই তো বলেছি।
মেরে।
সামনেই দেখলে অবস্থাটা, ঠিক আছে। আমি বলছি কিন্তু ও কিছু বলছে না। যাই হোক, যেটা করছে ও খুব ভালো করছে, আমিও যেটা করছি সেটাও আমি খুব ভালো করছি। আর এই নিয়ে কথা বাড়াতে চাই না, ঠিক আছে। তো আমি কি জিনিসটা মা আমাকে দিয়েছে, আমি যতটা তোমাদেরকে মানে ভালোভাবে তুলে ধরতে চেয়েছিলাম, মানে কতটা আনন্দটুকু পেয়েছি সেটুকুই তোমাদেরকে জানাতে এসেছিলাম। তো যতটুকু পেরেছি তোমাদেরকে জানাচ্ছি। এই যে দেখো, মানে যেমনভাবে চেয়েছি তেমনভাবে ঠিক আর অতটা পাচ্ছি না। যাই হোক, ততটা তবু মা এনেছে, তোমাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না, তো তোমাদেরকে দেখিয়ে দিই জিনিসটা কী নিয়ে এসছে। তো এই যে দেখো কি জিনিসটা, এই যে দেখো জিনিসটা কি। তো এটা হচ্ছে কি নূপুর, ঠিক আছে। মা এটা আমাকে, আমি আনতে বলেছিলাম, বানাতে দিয়েছিলাম, মাকে বলেছিলাম। তো মা এসেছিলো পরশু দিনকে, তো কাল কাল ছিল, আজকে চলে গেছে। এই যে তোমার কি লাইটে পরিষ্কার দেখতে পাচ্ছ? ডিজাইনটা কেমন হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। ভালো লাগছে? দূর থেকে ভালো লাগছে বলো। আর এটা অটোমেটিক, মানে সবসময় পরার জন্য। এই যে দেখো, এটা সরু, মানে সবসময় পরে থাকার জন্য। আর এটা কোথাও গেলে মা আমাকে বললো আয় উঠছে, ঠিক আছে, ঘুমাচ্ছি, ঘুম হয়নি আমার, আমার এটা ঘুম হয়নি গো। দেখো বন্ধুরা, সব থেকে কোন নূপুরটা আমার ভালো হয়েছে, মানে পরলে সবসময় কোন নূপুরটা ভালো হবে, তো সব কমেন্ট করে আমাকে একটু জানিও, মানে ভালোই হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে বলো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হবে নতুন ব্লগে।